আমি আপনাদের কাছে আবার ফিরে আইছি কয়েকটা কথা বলার জন্য। আমি কুমিল্লাতে লাকসাম উপজেলা আজগরা 7 নং আজগরা ইউনিয়ন, কুমুরডা গ্রাম, পোস্ট অফিস আজগরা। আমি এখানে এলাকার যারা বিচার আচার করে তাদের কাছে আমি গেছি। ওনার ওইখান থেকে আমার শ্বশুর যখন চলে গেছে, সপরিবারে চলে গেছে পালায়ে, এখন বর্তমানে উনি খাগড়াছড়ি আছে। কিন্তু আমি কিনা কয়, আমি ফিরে আবার গেলাম, চেয়ারম্যান সাহেবের শরণাপন্ন হইলাম। চেয়ারম্যান সাহেবের ওনাদের ডাকাইব, কিন্তু ডাকাই আমি বলছি ওনারা এখানে নাই, ওনারা চলে গেছে, কিন্তু ওনাদের এখানে কোনো বাড়ি ঘর কোনো কিছুই নাই। ওনারা ওইখানকার মানুষে বলছে ওনারা ভ্রাম্যমাণ, ওনাদের কোনো বাড়ি ঘর নাই। ওনারা আজকে কুমিল্লা থাকে, কালকে খাগড়াছড়ি, পরকা চিটাগাং, এরপরের দিন সিলেট, ওদিকে থাকে। কিন্তু এখন কই থাকে কি আসে বিষয় আমি কোনো কিছুই বলতে পারি না। আমার সন্তানরাও আমি দেখতে পারি না, আমারা দেখায় না। আমি দেশবাসীর কাছে আমি আইছি। আমার এই যে শ্বশুরের ছবি, আমার শ্বশুর একজন কাঠ মিস্ত্রি, ফার্নিচার মিস্ত্রি এবং ঘরের মিস্ত্রি। আপনারা যদি কেউ দেখেন তাহলে আপনারা একটা কিছু তারা বলবেন। আর আমার ওয়াইফের ছবিটা হচ্ছে এই যে, আমার ওয়াইফের ছবি হলো এইটা। ওর নাম হচ্ছে সালমা, সালমা আক্তার, আমার ওয়াইফের ছবি। আর এই যে এটা হলো আমার সন্তানের ছবি, নাম হচ্ছে আরাফাত। এটা হলো আমার সন্তানের ছবির নাম হচ্ছে আরাফাত। এটা হলো আমার সন্তান। আর ওনার হইছে, দ্বিতীয় হচ্ছে আমার ওয়াইফ, প্রথম রয়েছে গিয়ে আমার শাশুড়ি, আমার শ্বশুর আর আমার ওয়াইফের। এটা হলো মানে বিয়ের আগের ছবি। তো আমি আপনাদের কাছে এতটুকু অনুরোধ করছি, আপনারা যারাই দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, যাতে সারা দেশের মানুষ জানতে পারে। আমি খুব কষ্টের মধ্যে আছি। আমি লাকসাম আর ঢাকা দৌড়ায়া আমি অনেক টাকা ব্যয় করছি, কিন্তু আমি কিছুই করতে পারি নাই। ওইখান থেকে বলে ওরা এখানে আসে নাই। আমি অনেকবার ফোন দেই, ঢাকা থেকে থেকে ফোন দেই। আমার মোটামুটিভাবে অনেক টাকা, প্রায় 70-80 হাজার টাকা আমি খালি গাড়ি ভাড়া মোবাইলে আমি খরচ করছি, কিন্তু আমি তাদের কোনো খোঁজ খবর কিছুই পাই না। আমি দেশবাসীর কাছে বলি, আমি আইন প্রশাসনের কাছে বলি, যারা আইনের বই খাতা পড়েন, যদি পারেন আমার এই জিনিসটা সমাধা করে দেওয়ার জন্য আমি বাংলাদেশের আইন প্রশাসনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করি। আমি প্রধানমন্ত্রীর নিকট আমি আকুল আবেদন জানাই, আপনারা আমার এই জিনিসটা একটা সমাধা কইরা দেন। আমার যাতে, আমার আর কিছু নাই, আমার কোয়ার মতন কিছু নাই। চোখের পানিও শুকায় শুকায় গেছে। আমার সন্তানটারে আমি দেখি না। আমার কয়দিন আগে, বাবা আমি মুরগি খাবো, আমি টেয়া পাঠাইতে পারি না, আমারে গেলে মাইরা লাইব। আমার শ্বশুরের শাশুড়ি, আমার ওয়াইফ, ওইখানকার অনেক লোক আছে, আমারে মাইরা লাইব। আমি যাই না, নিজের জানের নিরাপত্তার লিগে আমি যাই না। আমি ঢাকা থেকে কান্দি, আমি আর কি করবো? আমার কিছু করার নাই, আমার কিছু করার নাই। আপনারা যদি চান আমার সাথে কথা বলার জন্য, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 016 016 016,
রেডি।
01642581006। এটা হলো আমার নাম্বার। আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান, তাহলে এই নাম্বার আপনারা ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।